আগের সরকার ভালো ছিল, আপনারা যদি দেশকে বাঁচাতে চান তাহলে শেখ হাসিনাকে নিয়ে আসেন।
শেখ হাসিনার মতন রাষ্ট্র পরিচালনা কেউ করতে পারবে না। শেখ হাসিনা শেখ হাসিনাই। বাংলাদেশ নাম হইছে, এখানে সবচেয়ে বড় অবদান হইলে Awami League এর। এই দেশের অবদানটাই হইলে Awami League এর। এটা কেয়ামতের আগ পর্যন্ত এই Awami League মুছবে না।
Awami League তো একটা গণহত্যাকারী দল।
জুলাইতে যে আন্দোলন, এটা আমরা সচক্ষে দেখছি। প্রথমে ছাত্ররা আসছে কি দাবি নিয়ে, এখন তারা দল গঠন করছে, সরকার চালাইবে। ক্ষমতার লোভ সবারই থাকে।
9 মাস যুদ্ধ করছি, তারা অপমান করার চেষ্টা করছে না। যে 9 মাস পরে তারা 93,000 পাকিস্তানি সারেন্ডার করছে আমাদের কাছে। আর এই খুচরা মাল যারা এখন লাফালাফি করতেছে, এগুলো রাস্তায় ধুলির মতো উড়ে যাবে। ওরা ওদের জায়গা পাকিস্তানে, আমরা খুন করতে পারি না, ওদের মতো যদি খুন করতে পারতাম তাহলে এতদিন তারা থাকতো না। তো এটা পরেও করবো না, মাফ করাই হচ্ছে আমাদের ধর্ম।
5ই আগস্ট ছাত্ররা এই দেশ নাকি স্বাধীন করছে, তো তারা যদি এই দেশ স্বাধীন করে থাকে তাহলে 5ই আগস্টের পরে এই দেশে লুটপাট, ছিনতাই, রাহাজানি, ধর মার এগুলি কেন চলতেছে? স্বাধীন দেশে তো আমরাও তাহলে স্বাধীন, তাহলে তো আমারও স্বাধীনতা থাকতে পারে। আমি ঠিক মতো কেন কথা বলতে পারতেছি না? আমার কি অধিকার নাই? তো একটা লোক Awami League করবো, BNP করবো, জাতীয় পার্টি করবো, সে যার যার দল। আজকে মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া কেন? এই দেশে Awami League সরকার শেখ হাসিনা স্বৈরাচার, ঠিক আছে, সে যদি স্বৈরাচার হয়ে থাকে ভালো কথা, তার খারাপটা সবাই দেখে, ভালোটা কি কেউ দেখে না? মেট্রো আর ফেলায় যদি ঢাকার শহরে যদি না থাকতো তাহলে ঢাকার মানুষ জায়গাতে বন্ধ, নগদ বন্ধ, সামনে যাইতে পারতো না, পিছু যাইতে পারতো না। আমি প্রমাণ, আমি তো মহিষাব। তারপরে কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, মেট্রো রেল, এই সরকার কি না করছে? প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক, এমন কোনো লোক নাই যে না পাইছে, যে পাওয়ার দরকার তারে দিছে। এখন হয়তো একটা মানুষে 90টা ভালো কাজ করলে তার 10টা খারাপ কাজ থাকে, এটা যে কোনো সরকার আছে।
আগে ভালো আছে, আগে খাইতে আছে ডাল ভাত দিলাম, ডাল ভাত খাইতে পারি না। বর্তমানে খাইতে পারি না, ডাল ভাত খাইতে পারি না, সারাদিন অন্য খাইছি না।
কারণটা কি মনে করতেছেন?
মানে বিরাট কঠিন, দেশটা অনেক বড় কঠিন চলতেছে। কম থাকলেও আপনার টিয়া পয়সা ইনকাম, এই যে আগে যে গন্ডগোল হয়েছে, গন্ডগোলের পর থেকে চলাটা বেকায়দা। আর আগে যে আছে নিঃস্বাধীন কাজ কাম করছি।
যতদিন শেখ হাসিনা গদির ক্ষমতায় ছিল কোনোদিন এগুলো হয় নাই। এখন লুটপাট, ছিনতাই, ধর্ষণ, ডাকাতি অ্যাভেলেবেল চলতেছে। এই যে আমাদের পাম্পের সামনে কালকে ছিনতাই হয়েছে, এমন বাড়া বাড়ছে সেটা বলতে গেলে মাথা হ্যাং হয়ে যাবে, হ্যাং। ডাইরেক্ট ছিনতাই, ডাকাতি, ধর্ষণ চলতেই আছে। ওনারে পুনরায় দেশে আনুক আর না আনুক, উনি ছিল ভালো ছিলাম, আমি শহরে বড় হয়েছি, উনি ছিল ভালো ছিলাম, অন্যায়ের প্রতিবাদ করছে মানুষে, এখন সে প্রতিবাদ কেউ করে না।
যাই আসতেছে তাই চুরি করতেছে। আর বাংলাদেশটা তো এখন মনে করেন হয়ে গেছে মরুভূমি। এই যে শেখ হাসিনা যাওয়ার পর দেখো এই কয়দিনের মধ্যে আবার মনে করেন চোর ডাকাত ছিনতাইকারী আজ জানি সব চুরি শুরু হয়ে গেছে। কালকে দেখেন আমার রিক্সাতে দিনও তো মনে করেন 50 লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেল। এগুলা কে করতেছে? না, সরকার থাকতে তো এটা মনে করেন ছিনতাই চোর ডাকাত আসছিল না, এখন বিধায় এগুলা হচ্ছে কেন?
ডক্টর ইউনূস কি করতেছে? উনি তো পুতুলের মতন খাড়া হয়ে আছে, খালি মনে করেন বসে আছে। ওনার যেভাবে নাচাচ্ছে উনি ওইভাবে নাচতেছে, মানে দুর্বলতা। ওনার যেভাবে করাচ্ছে ওইভাবে করতেছে। উনি যদি শক্ত থাকতো, খুঁটির মতন মজবুত থাকতো, যে বাংলাদেশ আর এত চোর ডাকাত থাকতো না, ছিনতাইকারী থাকতো না, মানুষের ভোগান্তি।
মালের কোনো নিরাপত্তা নাই। এখন দিনের বেলা বাসা থেকে চলে আসবো, তা বাসায় সবকিছু সেফটি আছে নাকি সেটাও আমরা জানতে পারি না। আমাদের বাসায় পাশে আমাদের একই ফ্ল্যাটে হচ্ছে একজনে কি হয়েছে জানেন, ওনার ওয়াইফ গেছে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে, আর ওনার হাজবেন্ড বাসায় আছে, হাজবেন্ড আটকে রাখা ঘরের সমস্ত জিনিস নিয়ে গেছে। কি এখন কোনো প্রশাসনের কোনো কিচ্ছু করছে না, সব দুর্বল। প্রশাসন এখন কি কি করলে না করলে ওরা কিচ্ছু করছে না, ওরা হাতে চুরি বেঁধে বসে আছে।
ছাত্রগঞ্জ যে নিজেকে মধ্যে যে ফ্যাস গোস, ওই ছাত্র 80% ছাত্ররাই ছাত্রকে দলের ভোট দিব না।
আরেকজনটা যদি ফাঁস করে দিতে তো আরো দেশের সম্পদ লিয়া পলাই যাবো গা।
একটা সিট বাংলাদেশ পাইবে এরকম অবস্থা ছাত্র করবো না।
ছাত্র যদি রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে।
মনে হয় তো না ভাই, মনে হয় না ভাই, এগুলা ঠিক না ভাই, এগুলা সব উল্টো হয়ে যায়।
না, তাকে লেগে আমরা ভোট দিতে পারি না, কারণ আমাকে ছেলে মেয়ে আছে, এক ভবিষ্যতের লেগে পারি না।
ছাত্রগণ নতুন রাজনৈতিক দল আমরা শুভকামনা জানাই, যদিও ভোট দিব না, ঠিক আছে, জানাই শুভকামনা, welcome জানাই। ছাত্রগঞ্জ যে নিজেকে মধ্যে যে ফ্যাস গোস, ওই ছাত্র 80% ছাত্ররাই ছাত্রকে দলের ভোট দিব না, তাহলে সাধারণ জনগণের কি কুত্তা কামড় দিচ্ছে এরা ভোট দিব? আপনার যে বৈষম্যের জন্য যে একটা আন্দোলন করছে, আপনার প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কোনো লোকের কমিটিতে নাম নাই, কেন্দ্রীয় কোনো সমন্বয়ক নাই, কোনো উপদেষ্টা নাই, তাহলে এটা কি বৈষম্য না?